আজ বৈশাখীর বাইশতম জন্মদিন, তাই সে তার বন্ধু বান্ধবদেরকে নিয়ে একটি ফাইভ স্টার হোটেলে দামি একটি গ্রাউন্ড পরে কেক কাটছিল। এমনই সময় বৈশাখীর বান্ধবীরা বলে, বৈশাখী, তুই যে সত্যি সত্যি এরকম একটা ফাইভ স্টার হোটেলে একটা পার্টি দিবি আমরা তো ভাবতেই পারিনি। বৈশাখী, তোর বার্থডের বাহানায় আমরা ফাইভ স্টার হোটেলে আজ খেতে পারবো। এরকম দু চারটে বড়লোক বন্ধু থাকলে তাহলে তো বেশ মজাই হয়। আরে বাবা, তোদের যখন ইচ্ছা হবে তোরা আমাকে বলবি, আমি তোদেরকে এখানে এনে খাইয়ে দেবো। আর এমনিতেও আমি রোজ ফাইভ স্টার হোটেলেরই খাবার খাই। তোর তো দারুণ ব্যাপার রে, যদি আমাদেরও এরকম অবস্থা হতো আমরাও তোর মতো বিন্দাস থাকতাম। আচ্ছা ঠিক আছে, তোরা কি কি খাবি সব অর্ডার দিয়ে নে, আমি বিলটা মিটিয়ে দিচ্ছি। এরপর আমাকে বাড়ি যেতে হবে, বাড়িতে বাবা একটা পার্টি দিচ্ছে, সময় মতো না গেলে বাবা কিন্তু খুব রেগে যাবে। এই বলে বৈশাখী বিল মিটিয়ে বেরিয়ে আসে। সে তার গাড়ি পার্কিং এরিয়া থেকে বার করছিল। এমন সময় সে দেখতে পায় একটি সুন্দর দেখতে ছেলে মার্সিডিজ গাড়ি নিয়ে বেরোচ্ছে। ছেলেটিকে দেখে বৈশাখী মনে মনে বলে, আরে বাহ, ছেলেটা তো দারুণ গাড়ি নিয়ে বেরোচ্ছে, এই মডেলটা তো আমি কবে থেকে কিনতে চাইছি, বাবাকে এবার বলতে হবে এবার যেন আমাকে এই মডেলটা কিনে দেয়। আর ছেলেটাকেও দেখতে বেশ হ্যান্ডসাম, যাই একবার কথা বলে আসি। এই বলে বৈশাখী তার গাড়ি থেকে নেমে ছেলেটির কাছে যায় এবং তাকে বলে, হাই, আমার নাম বৈশাখী, আসলে তোমার এই গাড়ির মডেলটা না আমার খুব পছন্দ, যদিও আমি এখন এটাকে কিনে উঠতে পারিনি, তবে এটার আমি একটা টেস্ট ড্রাইভ নিতে চাই, তুমি কি আমাকে একটু তোমার গাড়িটা চড়তে দেবে?
হ্যাঁ নিশ্চয়ই, আমার নাম তরুণ। তুমি যদি গাড়িটা চড়তে চাও তাহলে এসো, আমি তোমাকে কাছাকাছি ঘুরিয়ে নিয়ে আসছি।
তরুণের কথা শুনে বৈশাখী তার গাড়িতে গিয়ে বসে এবং তারা কাছাকাছি থেকে ঘুরতে যায়। কিছুক্ষণ পর তরুণ বৈশাখীকে নিয়ে আবার পার্কিং লটে ফিরে আসে। তখন বৈশাখী তরুণকে বলে, গাড়িটা চড়ে না দারুণ লাগলো, আমি যতটুকু ভেবেছিলাম তার থেকেও বেশি সুন্দর, thank you very much Tarun. এরপর বৈশাখী নিজের বাড়িতে চলে যায়। সেখানে তার বাবা পিনাকি দেবী তার জন্য অপেক্ষা করছিলেন। সে যাওয়ার সঙ্গে সঙ্গেই সেখানেও তার জন্মদিন সেলিব্রেট হয়। দুদিন পরে বৈশাখী আবার তার বন্ধু বান্ধবদেরকে নিয়ে ফাইভ স্টার হোটেলে আসে এবং তারা পার্টি করে। পার্টি শেষে বৈশাখী যখন বাড়ি ফিরতে যাচ্ছিল তখন আবার সে তরুণকে দেখতে পায়। এবারে সে অডি গাড়ি নিয়ে বেরোচ্ছিল। তরুণকে দেখে বৈশাখী মনে মনে বলে, আরে বাহ, এই ছেলেটা তো দেখছি দারুণ বড় লোক, রোজ রোজ নতুন গাড়ি নিয়ে এখানে আসে। এই ছেলেটার সঙ্গে যদি আমার বিয়ে হয়ে যায় না তাহলে তো আমার লাক খুলে যাবে। এরপর বৈশাখী গাড়ি থেকে বেরিয়ে আবার তরুণের কাছে আসে এবং বলে, কি ব্যাপার তরুণ, আজকেও তুমি আবার এখানে? এই গাড়িটা তো আরো সুন্দর মনে হচ্ছে।
তুমি কি আমার এই গাড়িটা চড়তে চাইছো? চলো তাহলে আমি তোমাকে কাছাকাছি থেকে টেস্ট ড্রাইভ করিয়ে নিয়ে আসি।
আরে তুমি কি করে বুঝতে পারলে যে আমি একটু টেস্ট ড্রাইভ নিতে চাইছি? সেদিনও তারা দুজনে মিলে কাছাকাছি বেরিয়ে আসে। এভাবেই প্রায় তারা বেড়াতে যেত। ধীরে ধীরে তারা পার্কে, নদীর ধারে বেড়াতে যেত এবং একে অপরকে ভালোবাসে।
একদিন বৈশাখী তরুণকে বলে, তরুণ, আমি তোমাকে ভালোবেসে ফেলেছি, আর আমি চাই আমরা যত তাড়াতাড়ি সম্ভব বিয়েটা করে নিই।
বৈশাখী, আমিও তোমাকে খুব ভালোবাসি, কিন্তু এইভাবে তাড়াহুড়ো করে বিয়ে করাটা কি ঠিক হবে? আমার একটু প্রবলেম আছে।
ওহো, সমস্যা তো জীবনে সবসময় আসবে তরুণ। আমি আজকেই তোমার সঙ্গে আমার ড্যাডিকে দেখা করাবো। প্লিজ তুমি কিন্তু না বলো না। তুমি যদি সত্যি সত্যি আমাকে ভালোবাসো তাহলে কোনো কথা না বলে আমার সঙ্গে চলো। বৈশাখী জোর করে তরুণকে তার বাড়িতে নিয়ে যায়। বৈশাখী তার বাবা পিনাকি বাবুকে আগে থেকেই তরুণের কথা বলে রেখেছিল, তাই পিনাকি বাবু তাদের সম্পর্কটা মেনে নেয়। সেদিনই তারা কোর্ট ম্যারেজ করে নেয়। বৈশাখীর মনে হয়েছিল সে যদি তাড়াহুড়োতে বিয়েটা না করে তাহলে হয়তো তরুণের মন ঘুরে যেতে পারে। সে তরুণকে কোনোভাবেই হারাতে চাইছিল না। বিয়ের পর তরুণ তাকে নিয়ে তার বাড়িতে যায়। বৈশাখী তরুণের একতলা বাড়ি দেখে অবাক হয়ে যায় এবং বলে, এটা তোমার বাড়ি? আর তুমি এখানে থাকো নাকি?
হ্যাঁ বৈশাখী, দাঁড়াও আমি মাকে ডেকে আনি।
এই বলে তরুণ তার মাকে ডেকে আনতে যায়। কিছুক্ষণ পর লাবণী দেবী বাইরে বেরিয়ে এসে বলেন, ওই দেখি আমার বৌমা কেমন হয়েছে। আরে বাবা, এ তো পুরো লক্ষ্মী প্রতিমা। এসো মা, ভেতরে এসো। আমার খুব টায়ার্ড লাগছে, আমি একটু রেস্ট করতে চাই। হ্যাঁ হ্যাঁ, ভেতরে এসো না, আমি তোমাদের ঘর ঠিক করে দিয়েছি। তুমি এখন গিয়ে একটু শুয়ে পড়ো, খাবার হয়ে গেলে আমি তোমাকে খেতে ডাকবো। বৈশাখী তরুণের সঙ্গে ঘরের ভেতরে যায়। সেখানে তরুণের ঘর দেখে সে খুবই হতাশ হয়, কারণ তরুণের ঘর একটি সাধারণ ঘরের মতোই ছিল। তাতে একটি খাট এবং কয়েকটি আসবাবপত্র ছিল এবং সে তার নিজের রাজমহলের মতো বাড়ির কথাই ভাবছিল, যেখানে কোনো কিছুরই অভাব ছিল না। এইসব দেখে সে ধীরে ধীরে বিরক্ত হয়ে ওঠে এবং তরুণকে বলে, তরুণ, এটা তোমার ঘর? এখানে তো কিছুই নেই, আমি এখানে কি করে থাকবো? তরুণ কিছু বলতে যাচ্ছিল, ঠিক সেই সময় লাবণী দেবী সেখানে আসেন এবং বলেন, এই বৌমাকে তাড়াতাড়ি নিয়ে আয়, আমি খাবার রান্না করে ফেলেছি, অনেকক্ষণ থেকে না খেয়ে আছে মেয়েটা, একটু খেয়ে নাও তোমরা। তারা দুজনেই সেখানে যায় এবং লাবণী দেবী বৈশাখীকে বলেন, বৌমা, এই খাটের উপরে তুমি বসো, আমি তোমার খাবারটা বেড়ে দিচ্ছি। এই বলে লাবণী দেবী বৈশাখীকে রুটি এবং সবজি খেতে দেয়, যা দেখে বৈশাখী মনে মনে ভাবে, এ কি, এরা কি শুধু এরকম রুটি আর সবজি খায় নাকি? এই খাবার কি করে মানুষ খেতে পারবে? কোথায় আমি রোজ রোজ ফাইভ স্টার হোটেলের butter roll, paneer tikka, butter chicken এসব খেয়ে অভ্যস্ত, আর এখানে কোথায় একটু শুকনো রুটি আর একটু সবজি। এই খাবার দেখেই তো আমার গা গুলাচ্ছে, একে আমি কি করে খাবো এখন? কি হলো মা, খাও, লজ্জা করো না, আমি জানি তোমার অনেক খিদে পেয়েছে, তুমি চটপট খেয়ে নাও তো দেখি। আমার এখন এসব খেতে ভালো লাগছে না, আমি একটু ঘুমাতে চাই।
ঘুমাবে তো অবশ্যই, তার আগে কিছু একটু খেয়ে নাও। কই দেখি আমি খাইয়ে দিচ্ছি, এসো। এই বলে লাবণী দেবী তাকে খাওয়াতে চায়, কিন্তু সে লাবণী দেবীর হাতের খাবার হাত দিয়ে ফেলে দেয় এবং বলে, বললাম তো আমার খিদে নেই, কেন শুধু শুধু আমাকে জোর করছেন? এই বলে বৈশাখী সেখান থেকে উঠে চলে যায়। লাবণী দেবী এবং তরুণ কিছুই বুঝতে পারে না, কিন্তু লাবণী দেবী তরুণকে ইশারা করে বৈশাখীকে কিছু বলতে বারণ করেন। এরপর দুদিন কেটে যায়, কিন্তু বৈশাখী কিছুই খায় না। শেষে তরুণ বৈশাখীকে বলে,
কি হলো বৈশাখী, তুমি এইভাবে অত্যাচার করছো, কিছু খাচ্ছ না কেন? ভালো করে কথাও বলছো না, তোমার কি সমস্যা আমায় বলো।
সমস্যা? তুমি হচ্ছ আমার জীবনের সব থেকে বড় সমস্যা। ভিখিরি ছোট লোক কোথাকার, তুমি তো আমাকে কোনোদিনও বলনি যে তুমি এরকম একটা বাড়িতে থাকো।
বৈশাখী, আমি তোমাকে তো অনেকবার বলতে চেয়েছিলাম, কিন্তু তুমি আমার বলার সুযোগ দাওনি। আমি এই ফাইভ স্টার হোটেলে সাধারণ একটা গার্ড, ওখানে আমি গাড়ি পার্কিং করে থাকি।
তুমি যে এত গরিব এ কথাটা জানলে আমি তোমাকে কখনোই বিয়ে করতাম না, বুঝেছো? আমি তো ভেবেছিলাম সেসব গাড়ি তোমার, কিন্তু তুমি যে সেখানকার গার্ড এটা আমি কখনোই বুঝতে পারিনি। কোথায় আমি সবসময় ফাইভ স্টার হোটেলের খাবার খেয়ে অভ্যস্ত ছিলাম, আর এখন তোমার সঙ্গে আমাকে এই অখাদ্য খাবারগুলো খেতে হবে? কখনোই না। এভাবেই বৈশাখী তরুণকে অনেক উল্টোপাল্টা করে বলে ও অপমান করে। তরুণ কোনো কথারই জবাব দেয় না এবং চুপচাপ কাজে চলে যায়। তারপর থেকে তরুণ আর বৈশাখীর সঙ্গে খুব একটা কথা বলতো না। সারাদিন পরিশ্রম করে এসে তার মায়ের সেবা করত এবং খেয়ে দেয়ে চুপচাপ ঘুমিয়ে পড়ত। তরুণের পরিশ্রম এবং সংসারের প্রতি এত ভালোবাসা দেখে বৈশাখী ধীরে ধীরে নিজের মনের চিন্তাধারা পাল্টায়। কয়েকদিন সে খাবার কিনে কিনেই খাচ্ছিল। একদিন সবাই ঘুমিয়ে পড়ার পর সে চুপি চুপি গিয়ে লাবণী দেবীর তৈরি করা রুটি এবং সবজি খায় এবং খেয়ে অবাক হয়ে যায় ও মনে মনে বলে, আরে বাহ, এ তো দারুণ টেস্টি হয়েছে। সাধারণ সবজিও যে এরকম সুস্বাদু হতে পারে তা তো আমার আগে জানা ছিল না। আমার তো সবসময় ধারণা ছিল যে হোটেলের খাবারই ভালো হয়, কিন্তু এ তো দেখছি মায়ের হাতের রান্না হোটেলের থেকেও অনেক গুণ ভালো। পরের দিন বৈশাখী তরুণ এবং লাবণী দেবীর সঙ্গে খেতে বসে। বৈশাখীকে নিজেদের সঙ্গে খেতে দেখে তারা দুজনেই অবাক হয়ে যায়। লাবণী দেবী আনন্দের সঙ্গে বৈশাখীকে প্লেটে করে রুটি এবং সবজি দেয় এবং সেও খুব আগ্রহের সঙ্গে খায়। খাবার পর বৈশাখী বলে, মা, আপনার খাবার তো খুবই সুস্বাদু হয়েছে, আমি এবার থেকে এই খাবারই খাবো। কিন্তু বৌমা, তোমার তো এইসব খেতে ভালো লাগে না, তুমি তো হোটেলের খাবার ছাড়া খেতেই পারো না। না মা, আমি ভুলছিলাম, আপনার হাতের রান্না তো হোটেলের রান্না থেকেও অনেক বেশি ভালো, কারণ আপনি এতে অনেক ভালোবাসা দিয়ে এই সবজি আর রুটিগুলো বানিয়েছেন। আমি আমার ভুল বুঝতে পেরেছি মা, আর আমার ব্যবহারের জন্য আমি আপনাদের দুজনের কাছেই ক্ষমা চাইছি। বৈশাখীর কথা শুনে সবাই খুবই নিশ্চিন্ত হয়। তরুণ এবং বৈশাখীর মনোমালিন্য দূর হয় এবং তাদের ভালোবাসা আগের মতো ফিরে আসে। এরপর বৈশাখী তার বাবাকে বলে তরুণকে তাদের অফিসে একটি ভালো পোস্টে চাকরি করিয়ে দেয়। এরপর তাদের সংসারে সমস্ত সমস্যাই দূর হয় এবং তারা সুখে শান্তিতে বসবাস করতে থাকে।
শোভন এবং পরম দুই ভাই। তারা হরিহরপুর নামক গ্রামের এক ধনী ব্যবসায়ীর ছেলে ছিল। সে সূত্রে তাদের অনেক টাকা পয়সা ছিল। শোভন খুবই চালাক ও চতুর ছিল, কিন্তু পরম একটু বোকা ধরনের ছেলে ছিল। বাবা মা মারা যাওয়ার পর শোভন এবং পরম বিয়ে করে। পরমের স্ত্রী রাধিকা একটি গরিব বাড়ির মেয়ে ছিল। সে খুবই শান্ত এবং নম্র স্বভাবের ছিল। অন্যদিকে শোভনের স্ত্রী মালতী খুবই অহংকারী এবং লোভী প্রকৃতির মেয়ে ছিল। বিয়ের পরেই সে তার স্বামীর কান ভাঙাতে শুরু করে। একদিন রাতে শোভন তাদের ব্যবসার লাভের টাকা গুনছিল এবং তার স্ত্রী মালতী তার পাশে বসেছিল। এমন সময় শোভন তার ছোট ভাইকে ডেকে বলে,
পরম, এই পরম, কোথায় আছিস? এই মাসের হিসাবটা একবার দেখে যা।
এ তুমি কি করছো? মাসের যা হিসাব হয়েছে তুমি বুঝে নাও, ওকে ডেকে বোঝাতে হবে কেন? আর তাছাড়া ও ব্যবসায় কি এমন করে? ওই তো লোকগুলোকে একটু দেখাশোনা করে, আসল কাজ তো তুমি করো নাকি?
হ্যাঁ সে কথা ঠিকই, কিন্তু ওর তো ব্যবসায় অংশ আছে। তাছাড়া এটা তো বাবার ব্যবসা ছিল।
সে যার ব্যবসায়ী হোক না কেন, এখন তো মাথা তুমি। আমার কথা শোনো, এরকম ভুল করো না। ওকে অত মাথায় তুলে রাখলে পরবর্তীকালে দেখবে ওই তোমাকে ডুবিয়ে পাঁচজনের একজন হয়ে উঠেছে। মালতীর কথা শোভনের মনে ধরে এবং সে ঠিক করে এরপর থেকে সে পরমকে ব্যবসার হিসাব নিকাশ দেখাবে না। এভাবেই দিন কাটতে থাকে এবং মালতী শোভনকে পুরোপুরি নিজের বশে করে নেয়। এরপর বেশ কয়েক বছর কেটে যায়, কিন্তু মালতীর গর্ভে কোনো সন্তান আসে না। তারা এক ডাক্তারের কাছে যায় এবং চিকিৎসা করায়। সবকিছু দেখে শুনে ডাক্তার বলেন,
শুনুন শোভনবাবু, এটা বলতে আমার খুবই খারাপ লাগছে, কিন্তু সত্যি বলতে আপনার স্ত্রী কখনোই মা হতে পারবে না। ওনার শরীরে সমস্যা আছে।
কিন্তু এর কোনো উপায় নেই? চিকিৎসা, অপারেশন কিছুতে কিছু করা গেলে আপনি করুন।
আমায় ক্ষমা করবেন, এরকম কন্ডিশনে আমরা ওনাকে অপারেশন বা অন্যান্য চিকিৎসা করতে পারবো না।
ডাক্তারের কথা শুনে শোভন এবং মালতী হতাশ হয়ে যায়। এদিকে পরমের স্ত্রী রাধিকা গর্ভবতী হয়। এই খবরে শোভন এবং মালতী অস্থির হয়ে যায় এবং মালতী বলে, দেখলে তো তোমার ভাই সন্তান হবে, আর ওই সন্তান এই বাড়ির হুকুম চালাবে।
না, আমি এ কিছুই হতে দেব না। আমি আজকেই ওদেরকে বাড়ি থেকে বার করে দেব।
আমার কথা শোনো, ওদেরকে বাড়ি থেকে তাড়িয়ে আর কি হবে বলো তো? তার থেকে বরং এক কাজ করো, তোমার ভাইকে বুঝিয়ে সুঝিয়ে বলো যে সন্তান হবে তাকে আমাদেরকে দিয়ে দিতে, তার বদলে আমরা ওদেরকে এই বাড়িতে থাকতে দেবো, খেতে দেবো। এটা কি কম নাকি? মালতীর প্রস্তাবের শোভন রাজি হয়ে যায়। এরপর সে পরম ও রাধিকাকে ডেকে কথা বলে। এদিকে পরম এবং রাধিকা দুজনেই খুবই সরল এবং সাদাসিধে হওয়ায় তারা কোনো প্রতিবাদও করতে পারে না ও তাদের প্রস্তাবে রাজি হয়ে যায়। এভাবেই ন মাস কেটে যায় এবং এক ঝড়ের রাতে রাধিকার একটি মেয়ে সন্তান হয়। মেয়েকে জড়িয়ে ধরে রাধিকা কান্নাকাটি করতে থাকে। এমন সময় শোভন এবং মালতী আসে। শোভন বলে,
কই দেখি আপনার ছেলে কেমন আছে, ছেলেটাকে আমাদের দিয়ে দাও।
দাদা, রাধিকার তো ছেলে হয়নি, এ আমাদের একটাই মেয়ে।
পরমের মুখে মেয়ের কথা শুনে শোভন এবং মালতী রেগে যায়, কারণ তাদের ছেলের প্রয়োজন ছিল। এদিকে তারা এটাও ঠিক করে রেখেছিল যে রাধিকা ও পরমের কোনো মেয়ে সন্তানকে তারা বাঁচিয়ে রাখবে না। এজন্য শোভন বলে,
কি এ তুই কি বলছিস? তাহলে তো এই মেয়ে আমাদের কোনো কাজেরই না।
আপনারা এভাবে বলবেন না, ওটা আমার মেয়ে, আমি ওকে মানুষ করব। হুম, শখ কম নয়, আমার মেয়ে আমি মানুষ করব। এই মেয়েকে তুই জন্ম দিয়েছিস ঠিক কথা, কিন্তু এই সমস্ত খরচ আমরা করেছি, তোমার ভালো মন্দ খাওয়া দাওয়া চিকিৎসা করা সব আমরা করেছি। এখন এই মেয়ে আমাদের, একে নিয়ে আমরা কি করব সেটা আমরাই দেখে নেব। মালতীর কথায় রাধিকা খুবই কান্নাকাটি করতে থাকে। পরম তার দাদা বৌদিকে অনেক বোঝানোর চেষ্টা করে, কিন্তু তারা কোনোভাবেই তাদের কথা শোনে না। তারা দুজনে মিলে সেই মেয়েটিকে নদীতে ভাসিয়ে দেয় এবং এরপর তারা আবার পরমকে দ্বিতীয় বাচ্চার জন্য বলে। দেখতে দেখতে রাধিকা আবারও গর্ভবতী হয়। এবারে রাধিকার একসঙ্গে পাঁচটি মেয়ে সন্তান হয়। এতগুলো মেয়ে হয়েছে দেখে রাধিকা খুব ভয় পেয়ে যায় এবং সে পরমকে বলে, শোনো, আমাদের এবারেও মেয়ে হয়েছে, তোমার দাদা বৌদি এসে যদি দেখে তাহলে এই মেয়েদেরকে ওরা মেরে ফেলবে। এক কাজ করি চলো, এই মেয়েগুলোকে আমরা কোথাও লুকিয়ে রেখে আসি যে মরা বাচ্চা জন্মেছে। রাধিকার কথা অনুযায়ী তারা দুজনেই বাচ্চাগুলোকে নিয়ে মাঠের ধারে একটি ফুলকপি বাগানে রেখে আসে এবং শোভন ও মালতীকে বলে যে তাদের সন্তান মৃত জন্মেছে এবং তারা তাকে মাটিতে পুঁতে দিয়েছে। এভাবেই রাধিকা এতগুলো বাচ্চার জন্ম দেওয়ার পর রাধিকা খুবই অসুস্থ হয়ে যায়। তাকে দেখে মালতী শোভনকে বলে, শুনছো, রাধিকার অবস্থা খুব খারাপ, আমার মনে হয় ও আর সন্তানের জন্ম দিতে পারবে না। এখন ওদেরকে পুষে আর কি লাভ? তুমি এক কাজ করো, ওদেরকে বাড়ি থেকে তাড়িয়ে দাও। এরপর একদিন শোভন ও মালতী পরম ও রাধিকাকে ডেকে বলে,
শোন পরম, অনেক হয়েছে, তোদের আর এই বাড়িতে রাখলে চলবে না। বাবার সম্পত্তি অল্প ছিল, তা থেকে আমি মাথা খাটিয়ে খাটিয়ে এই সম্পত্তিটাকে বড় করেছি। এখন এই সম্পত্তিতে তোর কোনো অধিকার নেই।
কিন্তু দাদা, আমি এই অবস্থায় বাড়ি ছেড়ে কোথায় যাব? তাছাড়া রাধিকারও শরীর খুব খারাপ।
কোথায় থাকবি না থাকবি আমি ওসব কিছু জানি না, যেখানে খুশি থাক, শুধু এই বাড়িতেই তোরা থাকতে পারবি না।
এরপর শোভন ও মালতী তাদেরকে বাড়ি থেকে বের করে দেয়। গ্রামের লোকজন পরম এবং রাধিকাকে খুবই ভালোবাসতো, কিন্তু এদিকে তারা অত্যাচারী শোভন ও মালতীকেও খুব ভয় পেত। তাদের এই দুর্দশা দেখে তারা বলে, তোর বড় দাদা যেন দিনকে দিন পিশাচ হয়ে উঠেছে। তোর বাবার এত বড় সম্পত্তি থাকতেও তোকে ঘর থেকে বের করে দিল, আর তোরা দুজন এত সরল সাদা মানুষ একটু প্রতিবাদ পর্যন্ত করতে পারলি না। ওদের সঙ্গে এরা পেরে উঠতে পারবে বলো? দেখলে না ছোট বউয়ের বাচ্চাকে কেমন নদীতে ভাসিয়ে দিল? গ্রামবাসীরা কোনো কথা বলতে পারলো? তোরা চাইলে আমরা আমাদের স্বামীদেরকে বলে পুলিশে খবর দেব, ওরা তোদের দাদা বৌদিকে শাস্তি দেবে।
এ কথা শুনে ভীতু পরম আরো ভয় পেয়ে যায়। সে কোনো কথা না বলে রাধিকাকে নিয়ে সেখান থেকে চলে যায়। বাড়ি থেকে বেরিয়ে তারা সেই মাঠের ধারে ফুলকপি বাগানে একটি কুঁড়ে ঘর বানায়। তাদের খাওয়া পড়ার মতো টাকা পয়সা ছিল না। তারা অনেক কষ্ট সৃষ্ট করে দিন কাটাতে থাকে। ফুলকপি তুলে খেত এবং মেয়েগুলোকে ফুলকপির পাতা দিয়ে জামা তৈরি করে ঢেকে রাখতো, যা পরে তাদের অবিকল ফুলকপি বলেই মনে হতো। তাদেরকে দেখে পরম বলে,
দেখো রাধিকা, আমাদের মেয়েকে কি সুন্দর দেখাচ্ছে।
হ্যাঁ, ওদেরকে একেবারে ফুলকুমারী লাগছে। আজ আমরা এত গরিব যে আমাদের মেয়েদেরকে ঠিক মতো খাওয়াতে পড়াতে পর্যন্ত পারছি না।
তুমি দুঃখ পেও না রাধিকা, ওপরওয়ালা ঠিক আমাদের দিকে একদিন দেখবে, তখন আর ওদেরকে লুকিয়ে এইভাবে ফুলকপি বানিয়ে রাখতে হবে না।
তারা কাউকে তাদের পাঁচ মেয়ের ব্যাপারে কিছু সন্ধান দেয় না। এভাবেই দিন কাটতে থাকে। একদিন মালতী ও শোভন মাঠে হাঁটতে বেরোয়। মাঠের ধারে কুঁড়ে ঘর দেখে মালতী বলে, আরে এখানে আবার কে এই বাড়িটা বানিয়ে রয়েছে, চলো তো গিয়ে দেখে আসি। এরপর তারা সামনে গিয়ে দেখে পরম এবং রাধিকা এবং তাদের সামনে পাঁচটি বড় বড় ফুলকপি। এইসব দেখে মালতী বলে, দেখো দেখো তোমার ভাইয়ের কীর্তি দেখো, এখানে লুকিয়ে লুকিয়ে বাড়ি তৈরি করেছে আর বাগানের ফুলকপিগুলোকে চুরি করে নিয়ে এসেছে।
সত্যিই তো, এত বড় বড় ফুলকপি চুরি করে লুকিয়ে লুকিয়ে খেয়ে যাচ্ছে।
এরপর তারা দুজনে বাড়ির ভেতরে প্রবেশ করে এবং সেই ফুলকপিগুলোকে নিতে গিয়ে দেখে যে সেগুলো আসলে পাঁচটি মেয়ে। এসব দেখে শোভন এবং মালতী চমকে যায় এবং তাদের আর কিছুই বুঝতে বাকি থাকে না। এরপর মালতী বলে, আচ্ছা তাহলে আমাদের চোখের আড়ালে এসব করা হয়েছে। সেদিন আমাদেরকে মিথ্যে কথা বলা হয়েছিল যে বাচ্চা মারা গেছে। দাঁড়াও, এগুলোরও ব্যবস্থা করছি। এরপর তারা স্বামী স্ত্রী সেখান থেকে চলে যায়। এদিকে রাধিকা বাড়ি থেকে বেরিয়ে গ্রামের দিকে যায় এবং গ্রামবাসীদেরকে সব ঘটনা বলে। গ্রামবাসীরা যে যার মতো করে লাঠি সোটা নিয়ে ছুটে আসে। তারা এসে দেখে শোভন এবং মালতী একটি ট্রাক্টর নিয়ে সেই কুঁড়ে ঘরের দিকে এগিয়ে আসছে। এদিকে গ্রামবাসীরাও তৈরি হয়েছিল। তাদেরকে দেখতে পেয়ে তারা সবাই ছুটে আসে এবং বলে,
এই গ্রামে কি মানুষের চামড়া নেই? তোমরা দিনের পর দিন সাদা সিধে ছেলেটার উপর অত্যাচার করে এসেছিস, আবার এখন এদেরকে মারতে এসেছিস। তোরা কি ভেবেছিস গ্রামের মানুষরা সব অন্ধ? তারা কেউ তোদের অত্যাচারে প্রতিবাদ করতে পারবে না?
গ্রামবাসীদের কথা শুনে তারা খুব ভয় পেয়ে যায় এবং সেখান থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু গ্রামবাসীরা তাদেরকে ধরে নেয় ও তারপর শোভন ও মালতীকে খুবই মারধর করতে থাকে এবং গ্রাম থেকে তাড়িয়ে দেয়। এরপর রাধিকা গ্রামবাসীদেরকে বলে, আপনারা আমাদের বড় উপকার করলেন, আজ আপনারা না থাকলে ওরা আমাদের মেয়েদেরকে মেরেই ফেলতো।
আমরা তো অনেকদিন ধরেই তোমাদের সাহায্য করার জন্য তৈরি হয়েছিলাম, কিন্তু তোমরাই ওদের ভয়েতে আমাদের কিছু করতে দাওনি। যাক, এতদিন পর যে তোমরা একটু সাহসটাকে জুগিয়েছো, এটাই অনেক।
হ্যাঁ ছোট বৌমা, সাহসটা মানুষের থাকা উচিত, না হলে এই পৃথিবীতে কেউ সুস্থভাবে বাঁচতে পারবে না। আজ এই সাহসটা প্রথম থেকে দেখালে তোমাদের প্রথম মেয়েটাও বেঁচে যেত। আপনারা ঠিকই বলেছেন, এবার আমাদের ভালো শিক্ষা হয়েছে। আমরা আর ওই অত্যাচারী মানুষগুলোর ভয়ে অন্যায়কে প্রশ্রয় দেব না।
এই তো এইবারে মানিয়েছে, আমরাও তোমাদের সাথে আছি, ভয় পাওয়ার কিছুই নেই। তোমরা এবার তোমাদের বাড়িতে ফিরে যাও, আর ছোট ছোট ফুলকপি মেয়েগুলোকেও নিয়ে যাও। আর শোনো, এবার থেকে ওদেরকে মানুষের মতো জামা কাপড় পরিও। এরপর থেকে রাধিকা এবং পরম তাদের বাড়িতে ফিরে আসে এবং তাদের পাঁচ মেয়েকে নিয়ে সুখে শান্তিতে ঘর সংসার করতে থাকে।